হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো সোমবার, তো এখন আমার স্নান সবই কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি, ও চলে গেছে স্কুলে। আর ওর আজকে থেকে একটু লেট করে ছুটি হবে। তো যাই হোক, আজকে কান্নাকাটি খুব একটা করেনি, কিন্তু জেদ করেছিল, কিন্তু তুলনামূলকভাবে কান্নাকাটি অনেকটাই কম ছিল আজকে। আর বাইরে এত গরম পড়েছে, মানে কি বলবো না, বীভৎস গরম, বীভৎস, থাকাই যাচ্ছে না, এত গরম। কবে যে গরমটা কমবে ভগবানই জানে। তো যাই হোক, এখন তো এই স্নান যেহেতু সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কাজকর্মও কমপ্লিট সব কিছু, তো একটুখানি খবরগুলো দেখবো, নিউজ পেপারটা পড়বো, আর তার সাথে হচ্ছে একটু লোকাল যে খবর রয়েছে সেগুলো একটুখানি দেখি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের ওই সাইডে কোথায় কেমন গরম সেটাও জানিও। আমাদের এখানে তো মানে শিলিগুড়িতে বীভৎস অবস্থা, বীভৎস, থাকাই যাচ্ছে না। এই যে উঠলো, একটুখানি রোদটা ছিল না, এই যে এখন আবার রোদটা একদম উঠে গেছে। খুব গরম, খুব থাকাই যাচ্ছে না। ছেলে স্কুল থেকে চলে এসছে, তো ওকে ভাত খাওয়ানো কমপ্লিট হয়ে গেল। এখনও এখানে দাদার সাথে বসে মানুষজন দেখছে। আর একটা ছোট্ট দাদা ভাই গেল, ওকে চকলেট দেওয়ার জন্য দিলাম, কিন্তু ও চকলেটটা নিজেই নিয়ে খেয়ে নিল। তো দাদা ভাইকে অন্য চকলেট দেওয়া হলো। এমনই করতে লাগে, কাউকে গিফট দিতে গিয়ে নিজেই খেয়ে নিতে হয়, তাই না বাবা? তাই তো? আমি খাবো, আমি খাবো, আমি খাবো, দেবো না। দুষ্টুলিপনা। এই শোনো, এদিকে দেখো, এই যে আমার দিকে দেখো। ফ্রাইডেতে বার্থডের জন্য জিনিস দেব, সবাইকে দেবে কিন্তু। হ্যাঁ, কেন?
না, দেব না।
আহানা দিয়েছিল না আহানার বার্থডেতে? আহানাকে, অয়নকে, আরেকজনের ওর যে নাম কি?
একটা বড় ছেলে আছে না,
হ্যাঁ, মানে এদের থেকে বড়, লম্বা চওড়া, মানে টোটাল ওরা মনে হয়, আর মেয়ে হচ্ছে একজন, পাঁচজন আছে ওরা।
বেশ লম্বা চড়া। হুম, আজকে প্রথম দেখলাম ওকে। আর মেয়ে এক, একটা লম্বা করে ছেলে আছে, বেশ লম্বা।
হ্যাঁ, একজন হচ্ছে লম্বা করে, লম্বা, হ্যাঁ, একটু বড় সড়ো, ও হচ্ছে সবার বড়।
হুম, না ওকে দেখলাম ওর সঙ্গে কথা বলছিলেন।
কে? টর্চ? টর্চ আমি জানি না তুমি কোথায় রেখেছো টর্চ।
দাও না তোর,
টর্চ আমার দায়িত্ব না, টর্চ তোমার দায়িত্ব, তোমার দাদার দায়িত্ব, তোমাদের দায়িত্বে টর্চ, আমার দায়িত্বে টর্চ থাকে না।
খোঁজো না, খোঁজো, পেয়ে যাবা। ওইখানে ওইখানে পেয়ে যাবা।
দাও না, দাও না, খুঁজো না।
আমি জানি না তো। এই যেটা টর্চটা, এই যেটা একটু খুঁজতেও পারো না, সব কিছু হাতের সামনে লাগে। এই যেটা টর্চটা, thank you বললো না, thank you বললো না, ও thank you বলেনি।
ও আমাকে চেক করবে।
হ্যাঁ, কি কি করবে?
বসে না, বসে না, দাঁড়া দাঁড়া আমি ঠিক করে দিচ্ছি। ও আমাকে দেখবে গলায় কি হয়েছিল।
ও হো, কাশি হলো যে, তাই তো। ও বলে হচ্ছে মাম্মামের দাঁত হোয়াইট, ওর দাঁত হোয়াইট, আর হচ্ছে ওর দাদার দাঁত হচ্ছে টিথ হচ্ছে রেড।
কিছু বুঝতে পারলাম?
দেখতে পেয়েছি।
কি দেখতে পেয়েছো?
কি হয়েছে গো?
কি দেখেছো? কি হয়েছে? বাদাম আটকে গেছে নাকি? ও দাদার বাদাম খাচ্ছিল, বাদাম খেতে খেতে একটা চকলা মনে হয় গলার মধ্যে লেগেছে, কাশি হয়েছে, ওটাই ও দেখছে। তুমি কি ডাক্তার?
হ্যাঁ,
ও ডাক্তার বাবু তো? হ্যাঁ দেখে নাও ডাক্তারবাবু, দাদা ঠিক আছে?
না।
ঠিক নেই? তাহলে ওষুধ দিতে হবে তো। হ্যাঁ দাও একটা ওষুধ এনে খাওয়াই দাও। বাপরে বাপ, কত বড় ডাক্তার ও। দাও একটু ওষুধ খাইয়ে দাও, দাও দাও, বলে খেয়ে নাও।
নিজে নিজে তুমি খাওয়াই দাও।
তুমি খাওয়াই দাও, তুমি কেমন ডাক্তার বাবু, খাওয়াই দাও। বলে যে এক্ষুনি ঠিক হয়ে যাবা। হুম, জলও, হ্যাঁ ওষুধ খেয়ে জল খেতে হয়, জলটাও খাওয়াতে হবে। হ্যাঁ খেয়েছে।
হ্যাঁ খেয়েছি খেয়েছি।
মাথার মধ্যে কত কত কি খেলছে, কত কি খেলছে।
দাদা ছাড়ো, তুমি ছাড়ো, আমি খাই, একা খাই। ওটা ওটা
হয়ে গেল ওষুধ খাওয়া, ভালো হয়ে গেছে। হ্যাঁ ভালো হয়ে গেছে।
ভালো গেছে।
দাদা তো
হ্যাঁ দাদার ওষুধ ওটা, ভালো ভালো।
হ্যাঁ তো
এটা আরেকটা
দাও দাও, বাবরে কত কাজ এইটুকুনি বাচ্চাটার, কাজের শেষ নেই।
তুমি রাগ করছো আমার উপর? সকালবেলা যে রাগ করলাম, তুমি সকালবেলা রাগ করলা কেন?
ও রোজ দিন সকালবেলা করে ওই জুতা পরানোর সময় তুমি ধরবা না, তুমি আসবা না।
তুমি আমার উপর রাগ করলা কেন? করছি না তো।
বাবারে আদর, কত গল্প,
তুমি আমার একমাত্র দাদা তো। কটা দাদা আমার? একটাই দাদা,
কত গল্প।
দুটো দাদা না, একটা দাদা।
একটাই একটাই।
হ্যাঁ তো, হ্যাঁ কোথায় গেছে?
হুম, গল্প শেষ নেই ওর। এখন আমি রান্না করব হচ্ছে চিকেন। তো দুপুরবেলা চিকেন আনা হয়েছে, তো দুপুরে আর রান্না করার ইচ্ছা ছিল না। তো এই যে এখন সন্ধ্যার দিকে, সন্ধ্যা বলতে এখন বাজে আটটার মতো বাজে, এখন এই যে রান্না শুরু করব। আর এই যে ছেলে এদিকে দুষ্টামি করছে, পড়াতে তো বসালাম কিন্তু ঠিকঠাকভাবে পড়াশোনাও করলো না, খালি দুষ্টামি করলো। তো যাই হোক, খেলাধুলা করতে করতে আবার পড়াশোনা করছে, কিন্তু বসালে পরে আর পড়ছে না। তো এখন মাংসটাকে আমি ভেজে নেব, ফ্রাই করে করব আজকে। আর এদিকে তো এই যে রসুনও আছে, আর এদিকে আদাও রেডি করা আছে। তো আগে মাংসটাকে আমি ভেজে নেই, আর তারপরে এদিকে আলু আর পেঁয়াজ আমি ভা কাটাকাটিগুলো সবগুলো করব। মাংসগুলো যে ভেজে নিচ্ছি এখন ভালো করে। আর এদিকে ছেলে হচ্ছে ওর ঠাকুমাকে বই পড়াচ্ছে।
নয়।
ওয়াও, এখন এবিসিডি বলো, এবিসিডি।
A B C.
D F elephant.
D E E
E for elephant.
আচ্ছা, ই, তারপরে বলো এফ।
হ্যাঁ, E for elephant.
E for elephant.
আচ্ছা বলো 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 বলো,
E for elephant তো বুঝলাম, ই এর পরে কি?
এরপরে কি?
এফ, তারপরে
A
তারপরে
G
তারপরে জি, তারপরে
H
E F G, তারপরে
হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপরে হ্যাঁ
H I
তারপরে
J
হ্যাঁ,
কে
K L M
তারপরে
L
N N P N N
M M N.
M.
N O P Q R S T U V W X Y and Z.
ওয়াহ, হাততালি হাততালি হাততালি। আচ্ছা এবার শোনো, এবার তুমি আতা গাছে বলো তো,
আতা গাছ। বসো বসো বসো, পড়ে যাবো আমার না, ভালো করে বলো, আমি শুনি।
বলো ভালো করে বলো, বলো এবার বলো, আর প্রথম থেকে বলো। আতা গাছে বসো বসো,
বসে বলো,
আরাম করে আরাম করে বসো।
আরাম করে বসো বসো, পড়ে যাবে না, পড়ে যাবে না তো।
আচ্ছা আরাম করে বসো আগে। আচ্ছা আচ্ছা হ্যাঁ বলো এবার আতা গাছে বলো, বলো বলো বলো।
বলো, আতা গাছে বলো।
বা এবার তুমি বলো তো খোকন খোকন ঘরে আয়। বা এবার তুমি বলো তো আহ, কি বলে আয়রে পাখি করে খেলা, তারপরে খাবি দাবি কোলাবি খোকাকে মোর।
আমি যাবি ফুল পলাবি ফুল পলাবি।
ওয়াও। আচ্ছা এবার রেইন রেইন বলো তো, জোরে জোরে,
বুঝতে পারছি না তো আমি, বুঝতেই পারছি না তো।
বুঝতে পারছি না, জোরে জোরে বলো। হামটি ডামটি বলো, Humpty Dumpty,
বাবা,
could and put Humpty Dumpty together. তা ভুলভাল। তারপরে এবার জিঙ্গল বেল বলো, জোরে জোরে।
দুষ্টামি খালি। মাংসটা ভাজা হয়ে গেছে, তো এটা নামিয়ে নিয়েছি। সঙ্গে এদিকে আলুগুলোও ভাজে ভেজে নিয়েছি। তো এদিকে এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এদিকে তেজপাতা আর হচ্ছে গরম মশলা এর মধ্যে দিয়ে এবার এই যে পেঁয়াজটাকে ভালো করে আগে ভেজে নেব, তারপরে তখন এক এক করে শুকনা যে গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলো দেব। মশলাটা এদিকে আমার ভালো করে কষানো প্রায় হয়েই গেছে। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব, আবার ভালো করে কষতে থাকবো। মাংসটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে মশলার সাথে মাখিয়ে নিই, তারপরে আস্তে আস্তে মাংসটাকে ভালো করে কষতে থাকবো। চলো, মাংসটা আমার কষানো হয়েই গিয়েছে, কারণ অনেকক্ষণ থেকেই আমি কষছিলাম। আর একটুখানি শুকিয়ে গেলে আমি এর মধ্যে ফাইনালি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, তো জল একটু বেশি পরিমাণেই দিয়েছি, তো এটা ভালো করে ফুটবে, কারণ আলুগুলো সিদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে, আলুগুলোও একদম সিদ্ধ হয়ে যাবে। তো চলো হতে থাকুক। ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বেশি অতিরিক্ত ঝোলও করিনি, মোটামুটি রেখেছি। তো চলো এখন সবাই খাওয়া দাওয়া করবো রাত্রে। আগে ছেলেকে খাওয়াবো, তারপরে তখন আমরা খাওয়া দাওয়া করবো একে একে। ছেলেকে বিছানার মধ্যে তো উঠালাম, ও এত দুষ্টামি করছে জাস্ট বলার না, এত পরিমাণে দুষ্টামি করছে। আর কিন্তু দুষ্টামি করবে না, মাম্মাম কিন্তু এবার বকবে।
তোমাদের কিন্তু তুমি আমি তোমাদের কিন্তু আমি
কি আমাকেও বকে দেবে? আমি যে তখন কান্না করব তখন
কান্না করো না।
এমন করে কান্না করব কিন্তু জোরে জোরে।
ও
ও এত জোরে বকতে লাগে, বকবে না কিন্তু, আমিও বকে দেব।
জোরে জোরে কান্না করো। তুমি আমিও দেবো।
হুম, দুষ্টুলিপনা খালি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
তোদের মায়ের পাতাতে গুটি বেঁধে মারবো।
ওরে বাবা, এ কি কাণ্ড, দুষ্টুলিপনা, খালি দুষ্টুলিপনা।
বলে বাবা কি গেল? দুজন দুটো বাইবল দাও।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
দুজন।